শুভ সকাল বন্ধুরা, আজকে ব্লগটা আরও দেরি করেছি দিতে। তো আজকে রান্নার শেষ মুহূর্তটাই আমি তোমাদের কাছে ব্লগটা দিচ্ছি, তো কিছু মনে করো না। শুভ সকাল, তোমরা সবাই ভালো থাকো, সবসময় এটাই কামনা করি। তো আমাকে দুজন বন্ধু, মানে দুজন ভাই, ছোট হবে কি বড় হবে জানি না, হয়তো আমার থেকে ছোটোই হবে, তো দুজন আমাকে কমেন্ট করেছে, আমি খুব খুশি। তো আমিও চেষ্টা করব তাদের সঙ্গে ইয়ে করতে, মানে তাদেরকে কমেন্ট করার জন্য বা তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো এখনটা মাছটা বসিয়েছি, তো আমি তোমাদের সাথে আবার পরে কথা বলবো, ঠিক আছে? তো সারাদিন আজকে সকালবেলা উঠেছি, আজকেও সকালবেলা কল ভেঙে গেছিলো, সেটাও আজকে তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারলাম না, তো কিছু মনে করো না। তো আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি, বাই।
বন্ধুরা, মনটা না ভালো নেই, কারণ আমি ভাবি কারোর কাছে কিছু বলবো না, না বলেও থাকতে পারি না। তো আমার ছেলে যখন স্কুলে ভর্তি করেছি, তো স্কুলে ভর্তি করলে বাচ্চাদের কেজি স্কুলে ভর্তি করলে অনেক টাকা লাগে। তো আমি বিবেচনা করে আমার স্বামীর সঙ্গে কথা বলেই যে তুমি দেবে তো হেন তেন। সত্যি কথা বলতে আমার শরীর খারাপ, তো আমি কাজ করতে পারি না। আগে কাজ করেছি, মানে কাপড় বুনাতাম, তারপরে কাপড়ের ফুল বানতাম, অনেক কিছু করতাম। তো স্কুলে ভর্তি করেছি, এখন যে প্রয়োজনে কী কী লাগবে সেটা বুঝতেই চাই না, জানো তো, বুঝতেই চাই না। তার জন্য আমি মানে এই জিনিসটা বেছে নিয়েছি যে দেখি আমি আমার যতটুকু সাধ্য হবে আমি ভিডিও ছাড়বো, দেখি এবার যদি না হয় কিছু করার নেই, কিন্তু কী বলবো তোমাদের সঙ্গে ভাবি শেয়ার করবো, আবার ভাবি না শেয়ার করবো না, কিছু কিছু নিজের। আমি আবার পরে কথা বলছি, পাচ্ছি না কথা বলতে।
তো বন্ধুরা, সারাদিন পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তখন একটু মানে ইয়ে ছিলাম, দুঃখিত ছিলাম, এই কারণের জন্যই তোমাদের সঙ্গে ভাবি যে কিছু কিছু জিনিস শেয়ার করব না, আবার কিছু কিছু জিনিস শেয়ার না করেও পারি না। কেন বলো তো? ছেলেটাকে স্কুলে দিয়েছি, এবার কি লাগবে কি না লাগবে একবার মা আর বাবাই সেটা জানতে পারে, বাদ বাকি তো কেউ জানতে পারে না। তো তখন খুব বসে বসে কান্না করছিলাম যে আমার বরটা কিছুই কি বুঝতে চায় না। আমি আরও তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, কিন্তু এই মুহূর্তে সব কিছু হয়তো শেয়ার করতে পারছি না এর জন্য। তো কী বলতো, তখন কিছু মুহূর্তে সেটা হয়তো তোমরা ভাবে এইটুকু জিনিস বরের বদনাম না, এটা কোনো বদনাম না, এটা যেটা বাস্তব সেটা। কিছু জিনিস লুকিয়ে গেলে না সে সেই জিনিসটা আরও বেশি করে, তাই লুকানোটা কখনোই উচিত না, অন্যায় অন্যায়। তো ছেলের ছবি নিয়ে আসবে বলে 40 টাকা চেয়েছিলাম, যে 40 টাকা লাগবে ছেলের ছবি মানে স্কুলে দেবো, তো সেটা দেয়নি, বলছে আমি আর দিতে পারবো না। এবার কি বলো তো, আমি এখন কাজ করি না, কোথার থেকে পাবো? তারপরে বাজারে গেছিলাম, আমার বাবা বাজারে থাকে, ওখান থেকে ওনার কাছ থেকে বাবাকে বললাম, বাবা 40 টাকা দাও আমার লাগবে।
তো সেখান থেকে নিয়ে তারপরে আমি বাবুর ছবি মানে আমার ছেলের ছবিটা নিয়ে স্কুলে দিয়ে আসলাম। স্কুলে 2 কপি ছবি লাগবে, তা একবারে বেশি করে তুলে রাখলাম যে পরবর্তীতে যদি আবার লাগে, এই কারণের জন্য। তো এখন আমি এসেছি ছাদে, আমার জায়ের ছাদ, তো সে ছাদে এসেছি, জামা কাপড় নেড়ে দিয়েছিলাম, তা তুলতে এসেছি। তা তুলতে আসলে একটু মনে হচ্ছে ছোটোবেলার মুহূর্তটা মনে পড়ছে। তা আমার জায়ের মেয়ে একটু লাফদড়ি নিয়ে এসে, তা ভাবছি একটু খেলি, সেই কারণের জন্য আমি বললাম তাহলে লাফদড়ি নিয়ে একটু খেলি। দেখো তোমরা দেখতে থাকো লাফদড়ি খেলাটা।
তো বন্ধুরা সবাই এসো, লাফদড়ি খেলা কেমন লাগছে আর ছোটোবেলার মুহূর্তটা মনে করো সবাই মিলে, কারণ সব বন্ধু বান্ধবী আমরা সবাই একসঙ্গে খেলতাম এই লাফদড়ি খেলা ছোটোবেলা। তো তোমরা বলো কেমন লাগছে এই পাগলামিটা দেখতে, কারণ ছোটোবেলার মুহূর্তটা মনে করছি আর খেলছি। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। এখন তো না, আবার রাত্রিবেলা করব, এখন একটু করলাম। তো তোমরা বলো কেমন লাগছে, ঠিক আছে? আবার পরে কথা হচ্ছে, বাই। দেখো ছেলেকে এখন বন্ধুরা, ছেলেকে এখন একটু পড়াচ্ছি, কিছুতেই পড়তে চাচ্ছে না। মোবাইল দেখতে দেখতে না মোবাইলে একটা নেশা হয়ে গেছে, আগে এরকম নেশা ছিল না। এই বড় ফোনটা কেনার পরের থেকে নেশা হয়ে গেছে। কেনা হয়েছে বিশেষ করে ওর জন্য যে স্কুলে লাগে বড় ফোন, কিছুতেই বুঝে উঠতে পারছে না আমার ছেলে। মানে বোঝা জিনিসগুলো মানে ওর মাথার থেকে চলে গেছে। আগে বেশ একাচন্দ্র দুই পক্ষ এগুলো 100 পর্যন্ত 1 2 ABCD অ আ এগুলো না দেখে তাড়াতাড়ি করে লিখে ফেলতো, আবার না দেখে সব কিছু না দেখে বলে ফেলতো। আর এখন আবার অনেক দিন পরে মানে যাকে পড়াতাম, যার কাছে দিয়েছিলাম, সে আবার বাদ দিয়েছে, অনেক দিন হয়েছে, আর না পড়তে বসে বসে একদম মাথার মধ্যে গুলিয়ে গেছে, আর পড়াশোনাই করতে চাইছে না। দেখো অসভ্য হয়ে গেছে, অসভ্য। ওকে কেউ ভালোবাসা উচিত না, জানো তো। ও তাকিয়ে আছে দেখো ভিডিওর দিকে। এই ধল দেখো। তো আবার রাত্রে কথা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সে কখন বসেছি, আমার কি শরীর খারাপ লাগে, ঘুম পেয়ে যাচ্ছে। সন্ধ্যার সময় এমনি ঘুম পায় আমার, হঠাৎ করে মাঝে শেষে শরীর খারাপ লাগলে একটু যদি চোখ দিয়ে জল টল বেরিয়ে আসে না, তো ঘুম পেয়ে যায়, জানো না। তো ওর পিছনে সেই মানে বসেছি, না হলেও তোমার কতক্ষণ হয়েছে, 1.5 ঘন্টা হয়ে গেছে। আগে ওর ম্যাডাম পড়াতে আসতো, 1.5 ঘন্টা হতে তো কমপ্লিট, সব লেখা কমপ্লিট করে ফেলতো না দেখে দেখে। আর এখন আবার কি করে বলো তো, মানে 1 ঘন্টায় ওর অ আ শেষ করতে পারে না, এত বদমাইশ। তাও আজকে বকে বকে একচন্দ্র লিখিয়েছি না দেখে, এখন আবার অ আ লিখাচ্ছি। বদমাশ, খুব বদমাশ, বলতে পারে কিন্তু লিখবে না, তবুও লিখবে না, এত শয়তান। তো আর পরে কথা হচ্ছে বন্ধুরা, টাটা। দুঃখের মধ্যে খুশির খবর, আমার জায়ের ছেলের আজকে বার্থডে, তো লজ্জায় দাঁড়াচ্ছেই না ভিডিওর সামনে। Birthday to you, happy birthday to you, happy birthday.
ভালো থাকলে হাততালি দে।
তুই কাজকে মাথা কেকের মধ্যে ঢুকাই ফেল।
হ্যাঁ, না, ফাটা হয়ে গেছে।
তাকাতে বলে।
না, তাকাবো না।
ও চশমাওয়ালা মানুষও তাকাতে পারে।
আমি তাকাবো না, ধরো। কে খাওয়া খাও।
আগে তোর ভাইয়ের দেয়, ছোট মানুষের আগে দিতে হয়। বাবু, দাদাকে একটু খাওয়াই দে।
কি করছিস তোমরা এতক্ষণ তাহলে?
দাদাকে একটু খাওয়াই দে। কেক নে, কেক নে, দাদাকে একটু খাওয়াই দে।
14 লোকে 14 জিনিস করছে।
আমার নীল দেখা।